আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ধনিয়া পাতার সস। তো চলুন ধনিয়া পাতার সসের রেসিপিটা দেখে আসি। তো এখানে আমি পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা এখানে এক আটি আছে। তো এক আটি পুদিনা পাতা সবগুলো লাগবে না, অল্প একটুই লাগবে। আর এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি। তো পুদিনা পাতাগুলো আমি ছিলে বেছে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি আর রসুন কুচি। পরিমাণগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি আপনাদেরকে অল্প করে আগে বানিয়ে দেখাচ্ছি, বাকিটা আমি পরে বানিয়ে নিব। তো আমি ব্লেন্ডার জারে ঠিক এক মুঠ ভরে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর পুদিনা পাতা দিয়ে দিলাম। প্রায় ধরেন 20-30টা পাতার মতো আছে, আনুমানিক হচ্ছে 1/4 কাপ। আর হাফটা কাঁচামরিচ, যদি কাঁচামরিচ ছোট হয় তো পুরোটাই দিয়ে দিবেন। আর আদা রসুন তো দেখতেই পেলেন আমি কি পরিমাণে দিলাম। এখন আমি ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিয়ে হচ্ছে এই ধনিয়া পাতাগুলোকে আমি ব্লেন্ডার করে নিব। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে চিনি। চিনি এখানে আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন। আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি। আর লাগবে হচ্ছে বিট লবণ। বিট লবণ প্রায় 1 চামচ বিট লবণ এখানে আমি দিচ্ছি। আপনারা চাইলে হাফ চামচ হচ্ছে সাদা লবণটাও কিন্তু দিয়ে দিতে পারেন। এখন সবগুলো জাস্ট মিক্সড করে আমি ব্লেন্ডার করে নিব। যদি দেখেন যে ব্লেন্ডারটা হচ্ছে না, তার এই ক্ষেত্রে কিন্তু আর একটু হচ্ছে আপনারা ভিনেগার দিয়ে দিবেন, তাহলে কি দীর্ঘ সময় আপনাদের এই সসটা হচ্ছে থাকবে। তো এখনও একটু আঁশ আঁশ আছে, আরও একটু ব্লেন্ডার করতে হবে। এখন প্রায় 2 মিনিটের মতো করেছিলাম, এখন হচ্ছে আরও 2 মিনিটের মতো করে নিয়েছি। এখন কিন্তু ধনিয়া পাতার সসটা পুরোপুরি রেডি। আর আপনার টেক্সচারটা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণের ঘন আর হচ্ছে পাতলাটা হবে। তো লাস্ট বারের মতো আমি আর একটু হচ্ছে ঘুরিয়ে নিলাম, ব্লেন্ডারটা করে আর একটু পাতলা করে নিলাম, ঘনত্বটা আরেকটু করে নিলাম, তাহলে হচ্ছে আপনারা খেতে পারবেন। তো সবার লাস্টে আমি একটু দিয়ে দিচ্ছি মধু। মধুটা হচ্ছে জাস্ট অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। তো আপনাদের কাছে বলুন তো কেমন লাগলো? ধনিয়া পাতার সসটা কিন্তু অনেক মজা, যেহেতু এখন রমজান চলতেছে, আপনারা ভাজা পোড়ার সাথে এই সসটা দিয়ে খেতে পারবেন। আবার সমুচা সিঙ্গারার সাথেও কিন্তু রমজান ছাড়াও আপনারা খেতে পারবেন, খুবই মজা হয়। এই চাটনিটা হচ্ছে রেস্টুরেন্টও দিয়ে থাকে। অল্প কিন্তু একটু সময় আপনার বাসায় মজাদার করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন অন্তত হচ্ছে 2 মাস। আল্লাহ হাফেজ।